ডক্টর রেজাউল করিম, পুরান ঢাকার mitford হাসপাতালের সামনে ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ করেছে ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ জামায়াতে ইসলামী। সমাবেশ থেকে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। ওই সমাবেশে আপনি বলেছেন, অপশাসন, দুঃশাসন এবং জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় টিকেছিল, কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি, বরং ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে তাদের লজ্জাজনকভাবে ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে। আজ যারা ক্ষমতায় যাওয়ার জন্য দিবাস্বপ্নে বিভোর, তারা যদি পতিত স্বৈরাচারের পরিণতি থেকে শিক্ষা গ্রহণ না করে তাহলে তারা 15 মাসও ক্ষমতায় টিকে থাকতে পারবে না। দেশে প্রতিনিয়ত যে সংঘাত, সংঘর্ষ, হানাহানি, খুনের ঘটনা ঘটছে, সেসব নিয়ন্ত্রণে না পারার দায় কি BNP র না সরকারের? নাকি BNP র উপর দায় চাপালে রাজনৈতিক ফায়দা আছে, তাই আঙ্গুল আপনি BNP র দিকেই তুলেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাদের সম্মানিত সহ আলোচকবৃন্দ। <clears throat> জি, মিটফোর্ডে যে ঘটনাটি সংঘটিত হয়েছে এটা ইতিহাসের সবচেয়ে লোমহর্ষক এবং খুবই মর্মান্তিক এবং বলা যায় সমসাময়িক প্রেক্ষাপটে আমরা 2006 সালের 28 অক্টোবর এইভাবে লগি বৈঠা দিয়ে sheikh hasina র নির্দেশে পল্টনে হত্যাকাণ্ড আমরা দৃশ্য দেখেছিলাম এবং লাশের উপরে নৃত্য করার ইতিহাস আমরা দেখেছিলাম। সেটি মধ্যযুগীয় বর্বরতা বলি আমরা, অথবা হালাকু খান, চেঙ্গিস খান, আইয়ামে জাহিলিয়াতের বর্বরতাকে হার মানিয়েছে। আমরা এখানে বলতে চাই যে আসলে আমরা যেই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে Bangladesh টা আমরা পেয়েছি, এই Bangladesh এ আবার মানুষকে এখানে আগে হেলমেট বাহিনী ছিল, এখানে আগে সেটা থেকে তাহলে রূপান্তর হয়ে কি এখন রড বাহিনীতে রূপান্তরিত হচ্ছে, আবার কি পাথর বাহিনীতে রূপান্তরিত হচ্ছে? এটি আজকে জাতির সবচেয়ে বড় প্রশ্ন। এবং দেখুন, লোকটিকে যেভাবে নির্দয়ভাবে হত্যা করা হয়েছে, তাকে বিবস্ত্র করা হয়েছে, তাকে তার মৃত্যুর পরেও তার মাথার উপরে, শরীরের উপরে পাথর মারা হয়েছে, এটি গোটা বিশ্বের কাছে আমাদের কি মেসেজটি দিয়েছে? আমরা মনে করি যে একটি সমাজ এবং সভ্যতা, একটি সমাজ কতটুকু সভ্য এটি আসলে তার আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখেই কিন্তু বোঝা যায়। আমরা এখানে 28 অক্টোবর সেটা দেখেছি, আবার 24-এও আমরা একই অবস্থান দেখেছি। সুতরাং এই যে ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী যে আচরণ, এটির কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য করছি না। এবং আপনি দেখবেন যে গোটা Bangladesh এ আজকে বহিষ্কার হচ্ছে, চাঁদাবাজদেরকে আইনের আওতায় আনা হচ্ছে, কিন্তু নীরবে নিবৃতে কিন্তু আসলে গোটা Bangladesh এ কিন্তু দখলদারিত্ব, চাঁদাবাজি এবং কোনো কোনো সময় এটাও আজকে আলোচনায় আসছে যে আমরা তৃণমূলে যখন যাচ্ছি যে আগের রেট যেটা ছিল তার থেকে এখন বাড়তি, তাহলে এটা কারা করছে? এটি কি আমাদের সামনে আজকে এটাই যদি আমরা দেখি তাহলে আসলে কি তাহলে অসভ্যতার সে আগুন কি ধীরে ধীরে আমাদের সমাজের সব মূল্যবোধকে কিন্তু আজকে কি নষ্ট করে দিচ্ছে? এই জায়গায় আমাদের বক্তব্য খুবই পরিষ্কার যে আসলে এটি হচ্ছে সমাজের যে নৈতিকতা এবং মানবিকতার যে অনুপস্থিতি, এটি কিন্তু তার সবচেয়ে বড় কারণ।
এগুলো নিয়ন্ত্রণ না করতে পারার দায় BNP র না সরকারের?
সুতরাং
এটা ছিল আমার শেষ প্রশ্ন।
আমরা প্রথম মনে করি যে আপনি দেশের মধ্যে যতগুলো ঘটনা অকারেন্স হয় তার দায় দায়িত্ব তো অবশ্যই সরকারের। এবং আমার কাছে মনে হয় একটু আগে আমার সহ আলোচক যেটি বলেছেন যে অতি কথন স্বরাষ্ট্রমন্ত্রীর একটা কি অভ্যাস কিনা, আমাদেরও এখানে আমরা সেই প্রবণতাটি দেখতে পাচ্ছি।
জি, আরেকটা প্রশ্ন করি, ওই প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন।
প্রেসিডেন্টদের সব জায়গায় কিন্তু আছে। আর সাথে হচ্ছে অবশ্যই BNP কে দায় নিতে হবে, কারণ BNP সারা দেশেই কিন্তু এই কর্মকাণ্ড আমরা দেখছি। আমার লক্ষ্মীপুরে কিন্তু একজন ইমামকে রড দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সুতরাং এটা নির্মমতা কিন্তু, এবং জায়গায় আপনি বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে। সুতরাং এক পর্যায়ে বহিষ্কারই কি সমাধান কিনা, বরং আমরা মনে করি একটি দল তার রাষ্ট্রে পরিচালনার যে দায়িত্ব নিতে চায় তার আগে তার নৈতিকতা, তার ডিসিপ্লিন, তার অনেস্টি, ইন্টিগ্রিটির মাধ্যমে প্রমাণ করতে হবে যে সে আসলে দল, এই দল রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত। সুতরাং যারা মনের দিক থেকে নিজেদেরকে ক্ষমতায় মনে করে তাদেরকে অবশ্যই এটি প্রতি তাদেরকে এটা প্রমাণ দিতে হবে, কিন্তু সেই প্রমাণটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
প্রস্তুত কিনা। জি, দুটি প্রশ্ন। BNP আসলে বহিষ্কার ছাড়া কি করতে পারে একটি রাজনৈতিক দল? আপনারা আপনাদের কোনো কর্মী এই ধরনের আচরণ করলে বহিষ্কার ছাড়া আর কি উপায় আছে আপনাদের দলে? এটি প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, mitford এলাকায় আপনাদের সাংগঠনিক ইউনিট আছে কি না? তারা কি হত্যাকাণ্ডের দিন জানতে পারেননি? তাদের মাধ্যমে আপনারা কেউ জানতে পারেননি? ভিডিও ভাইরাল হওয়ার পর সরকারের কিংবা BNP র টনক নড়ল, কিন্তু আপনাদের এই ইস্যুতে সোচ্চার হতে ভাইরাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হলো। মানে ভাইরাল হলো, সারা দেশের মানুষ নিন্দা প্রতিবাদে সোচ্চার হলো, তারপর আপনারা ভাবলেন এই ইস্যুতে প্রতিপক্ষকে ঘায়েল করলে রাজনৈতিক ফায়দা হবে। বিষয়টা কি এইরকম কিনা?
আমরা প্রতিটি হত্যাকাণ্ড এবং অমানবিক কার্যক্রম যেগুলো সংগঠিত আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, সেটি যেই দলের হোক না কেন। আমরা গতকালকে বলেছিলাম যে কিন্তু আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, হত্যাকারীদের বিরুদ্ধে, আমরা কোনো দলের বিরুদ্ধে অবস্থান নেইনি। এখন কথা হচ্ছে দলকে তো দায় নিতে হবে। দল যদি এরকম কর্মী লালন করে তাহলে দলকে এই দায়িত্ব কখনো এড়াতে পারে না, সেটাকে ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে আপনি কখনো রোধ করতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে যে একটি দল যদি তার রাষ্ট্র পরিচালনার জন্য তার যে রিপ্রেজেন্টেশন, সেখানে কিন্তু তার মোরাল মোটিভেশন লাগবে, তাকে তার আদর্শিক মোটিভেশন লাগবে। তার সেই মোটিভেশন যদি না হয় তাহলে শুধুমাত্র বহিষ্কারই কিন্তু একটি সমাধান নয়। আমাদের এই জায়গায় কিন্তু প্রিভেন্টিভ মেজারটা হচ্ছে আমাদের প্রতিটি কর্মীকে কিন্তু আমরা এই মোরাল মোটিভেশনটা দিই। আমাদের সেই শৃঙ্খলা আছে বলেই কিন্তু আমাদের কর্মীরা এই কাজে, কিন্তু আমরা মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়। সুতরাং সেই জায়গায় জামাত ইসলামের প্রথম আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের মোরাল টিচিং আছে, মোটিভেশন আছে, আমাদের ইডিওলজিক্যাল মোটিভেশন আছে, সাথে সাথে এরপরেও যদি সেই এই ব্যারিকেডটা ক্রস করে তাহলে অবশ্যই তার ব্যাপারে দল ব্যবস্থা গ্রহণ করে।
বহিষ্কার ছাড়া আর কি করবে? মানে আর কি করতে পারে? আপনাদের কাছ থেকে যদি পরামর্শ চাই BNP, পাশে BNP নেতা আছে, যে আর কি করতে পারে একটি রাজনৈতিক দল?
আমরা সবার আগে বলবো যে এটার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে যে বিধানটি মানুষের প্রতি, সেটি হচ্ছে মানুষকে কিন্তু তার প্রতিটি কাজের জন্য আল্লাহকে ভয় করতে হবে।
জি,
তার মধ্যে যে তাকওয়ার বিধানটা, সেটিকে কেবলমাত্র এই অপরাধ থেকে মানুষকে রক্ষা করতে হবে।
শহীদুল।